কেউ যদি দুর্গাপূজাতে গেছে, এটা আদর্শের জায়গা থেকে, আদর্শিকভাবে সে মনে করে যে এখানে কোনো সমস্যা নেই, আমাদের ইসলাম যেমন একটা ধর্ম, এটা যেমন ঠিক আছে, যে কোনো ধর্ম ঠিক আছে, এই দুর্গাপূজারও নামাজের মতো একটা মর্যাদাশীল জায়গা, সে কাফের, সে মুরতাদ। সে কি? মুরতাদ। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নেই। এটা ঈমান এবং কুফরের প্রশ্ন। আপনি হিন্দুকে হাসপাতালে যাবেন দেখার জন্য, এমনকি হিন্দুর বিয়ে শাদী হলে আপনি সেখানে হারাম যেই ইভেন্ট থাকে ওইটাকে ইগনোর করে এমনি তাকে গিয়ে আপনি তাকে গিফট করতে পারবেন, তার দুঃখে মুসিবতে আপনি আসতে পারবেন, তার সাথে ব্যবসায়িক লেনদেন করতে পারবেন, সব সামাজিক অ্যাক্টিভিটিস করা যাবে। কিন্তু দুর্গাপূজা কোনো সামাজিক কাজ নয়, এটা ধর্মীয় কাজ। একটা বিশ্বাসের জায়গা থেকে, আকিদার জায়গা থেকে, মূর্তি এবং শিরকের জায়গা থেকে তারা এই অনুষ্ঠানটা করতেছে। ওখানে যে যাবে সে ফাসেক, সে আদর্শের জায়গা থেকে গেলে কাফের, সৌজন্যতার কারণে গেলে সে ফাসেক, সে যত বড় আলেম হোক, সে যত বড় ধর্মের নেতা হোক, সে ফাসেক, সে ফাসেক এবং সে মুনাফিক। সে আপনার ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও এটাই ঠিক, শরীয়তের মাসলা। আপনারা সকলে দেখছেন যে দুর্গাপূজার মধ্যে অনেকে শুভেচ্ছা জানিয়েছে। এই সম্পর্কে আমরা সম্ভবত গত বছর আলোচনা করছিলাম, আগেও বলছিলাম। বিষয়টা ইসলামের ইমান ভঙ্গের যে কারণগুলো আছে, আমি জুমার খুতবাতে কিছু আলোচনা করার চেষ্টা করছি। ইমান ভঙ্গের কারণের মধ্যে একটা হলো কাফেরদের সাথে সম্পর্ক কায়েম করা, বন্ধুত্ব স্থাপন। কাফেরদের সাথে কি করা? বন্ধুত্ব স্থাপন। এটাকে বলা হয় মুওয়ালাত। কি বলা হয় এটাকে? মুওয়ালাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া। তোমরা কাফেরদের সাথে কি করিও না? বন্ধুত্ব স্থাপন করিও না। এটাকে প্রথম প্রচলিত আমাদের আকীদার দার্স আমরা ওয়ালা বলি। কি বলি? ওয়ালা বারা বলি। আপনারা জানেন ওয়ালা, আমরা ওয়ালা বলি থাকি। এই ওয়ালাটা ইমান ভঙ্গের কারণের মধ্যে একটা। ওয়ালার বিভিন্ন স্তর আছে, বন্ধুত্বের বিভিন্ন স্তর। একটা হলো আদর্শিক ওয়ালা। আদর্শিক ওয়ালা, এটা যে করবে সে কাফের হয়ে যাবে। গণতন্ত্রকে যে আদর্শিকভাবে গ্রহণ করবে, গণতন্ত্রের ডেফিনিশন সহ, majority must be granted, sovereignty of people, এগুলো যে কথা বিশ্বাস করবে সে কাফের হয়ে যাবে গণতন্ত্রকে। কেউ যদি এটা এই দুর্গাপূজাতে গেছে, এটা আদর্শের জায়গা থেকে, আদর্শিকভাবে সে মনে করে যে এখানে কোনো সমস্যা নেই, আমাদের ইসলাম যেমন একটা ধর্ম, এটা যেমন ঠিক আছে, যে কোনো ধর্ম ঠিক আছে, এই দুর্গাপূজারও নামাজের মতো একটা মর্যাদাশীল জায়গা, সে কাফের, সে মুরতাদ। সে কি? মুরতাদ। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নেই। হ্যাঁ, এটা ইমান এবং কুফরের প্রশ্ন। সুতরাং কেউ যদি এটাকে মনে করে না, এটা ধর্মের জায়গা, এটা সম্মানের জায়গা, এটাও মর্যাদার জায়গা, এটাও এই সম্পর্ক রাখার জায়গা, আদর্শিকভাবে কোনো সমস্যা নাই, আমি একজন হিন্দু মেয়েকে বিয়ে করতে পারি, আমি একজন মুসলিম হয়ে একসাথে, ওইটা ধর্ম, আমারটা সেম ইসলাম, ইসলামের সাথে সামঞ্জস্য করা, এটা শিরিক। এটা শুধু শিরিক না, এটা রিদ্দা। এটা ইসলাম আনার পরে কি হবা?
মুরতাদ হয়ে যাওয়া। এই জন্য নামাজ আমি আয়াত পড়ছিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলাম আসতে হবে। আর যারা এটা করে এরা পরিপূর্ণ ইসলাম আসে না। আপনি এই ইসলামকেও হক মনে করা, অন্য ধর্মকে হক মনে করা, এটা হচ্ছে কি? কুফরি, সে কাফের হয়ে যাবে, একদম কাফের হয়ে যাবে আদর্শিক জায়গা থেকে। তো যারা দুর্গাপূজাতে এটা মনে করে গেছেন, এদের ইমান থাকবে না। নম্বর 2 হলো, আপনি ওখানে গিয়েছেন এটাকে না হক মনে করে, কি মনে করে গেছেন? না হক মনে করে। এবং আপনি জাস্ট সৌজন্যতা, কিসের খাতিরে গেছেন? সৌজন্যতা খাতিরে গেছেন। কাফেরদের সাথে সৌজন্যতা দেখানো যাবে কিনা, এটা আমি খুতবাতে বলেছি। আর্থিক লেনদেনে অবাধ অনুমতি আছে, কাফেরদের সাথে যে কোনো লেনদেন করা যাবে। সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কাফেরদের সাথে আসা যাওয়া, খাওয়া দাওয়া, কথাবার্তা করা যাবে, বিয়ে শাদী করা যাবে না। বাকি সৌজন্য সব আচরণ করা যাবে, একসাথে ভ্রমণ করতে পারবেন, একসাথে থাকতে পারবেন, একসাথে খেতে পারবেন, সীমিত সীমিত আর কি, একবারে অবাধ পাবে না, এটা মোটামুটি জায়েজ আছে। আমাদের ইঞ্জিনিয়ার সন্তোষ মজুমদার ছিল, ঠিক আছে, উনি ডিজাইন করছে বিল্ডিংটার, আমাদের যে ইফতার যে বিল্ডিং, ওটা উনি ডিজাইন করছে। হ্যাঁ, আবার অনেকগুলো মসজিদে সে ডিজাইন করছে। মজুমদার, ইঞ্জিনিয়ার মজুমদার, হিন্দু, অভিজাত হিন্দু, চট্টগ্রামের। তো ওনার বিয়ে ছিল, কি ছিল? ওনার বিয়ে ছিল। তো বিয়ে হিন্দুতে তো ফাংশন টাংশন থাকে। আমি বিয়ের অনুষ্ঠানে যাই নাই, কি যাই নাই? বিয়ের অনুষ্ঠানে আমি যাই নাই। আমি পরে গিয়ে তার জন্য কিছু, তারপর শাড়ি টাড়ি কিছু গিফট টিফট নিয়ে আমি ওনার বাসায় গেছি। আমি কি করছি? বাসায় দিয়ে আসছি। এটা সৌজন্যতা। হ্যাঁ, আমার একটু ভয় ছিল যে আমার কি খাবাই দেয় আল্লাহ জানে, খুব আতঙ্কের মধ্যে ছিলাম। সাথে আমার একজনের সাথে ছিল আমার সাথে, তা আলহামদুলিল্লাহ খুব বুদ্ধিমান, ভদ্র, এবং ইসলামের প্রতি অনেক তার অনেক অনেক ইসলামের প্রতি তার ইয়ে আছে তার। তো আমাদেরকে ইয়ে দিল, ওই একটা বিস্কিট আছে যে কি লাক্সাস বিস্কিট, লাক্সাস বিস্কিট। এইভাবে একেবারে সে ঘরে কোনো খাবারই দেয় না, রান্না করা কোনো খাবারই দেয় না আমাদেরকে, কোনো কিছুতে। সে বাইরে থেকে ওগুলো দিল, তা আমি সৌজন্যতার খাতিরে পেশ করছি। তার যখন বাচ্চা হয়, আবার আমি মেডিকেলে গেছি, সব হিন্দু মেয়েরা ছেলেরা ওখানে একেবারে বিশাল ওখানে ইয়ে, আমি মিষ্টি মিষ্টি নিয়ে তার বাচ্চাটাকে গিয়ে দেখেছি। এই সৌজন্যতা, এটা দাওয়াতের অংশ। এটা কিসের অংশ? দাওয়াতের অংশ। আপনি যাবেন, অসুস্থ হয়েছে, হিন্দুকে দেখতে যাবেন, ঠিক আছে, মামলাতে পড়ে গেছে, তাকে সাহায্য করবেন। ব্যবসাতে তার টাকা লাগতেছে, লোন ঋণগ্রস্ত হয়ে গেছে, তাকে টাকা দিবেন। হ্যাঁ, সে একটু বেড়াতে বলে একটু আমরা আজকে বেড়াতে যাবো, যান, সমস্যা নেই। হিন্দুকেও আপনার গ্রুপে রাখেন, শিক্ষা সফরে যাবেন, দুই তিনটা চারটা হিন্দু ছেলেকে রাখেন, সমস্যা। হিন্দু মেয়েকে না, আবার ছেলেকে রাখবেন সাথে, শিক্ষা সফরে গেলেন। এগুলো সীমিত, আবার অবাধ পাবে না। একবার তারা নিয়ে জড়া, একবার বঙ্গোপসাগরে গিয়ে আমার সোনার বাংলা দুন গান গায়, এটা না, আবার ও অতটুকু আবার ঠিক না।
ওটা না, সীমিত পর্যায়ে এদের সাথে সামাজিক সম্পর্ক রাখা যাবে, সামাজিক সম্পর্ক। কিন্তু দুর্গাপূজার বিষয়টা হলো আকীদার বিষয়, এটা ধর্মীয় বিষয়। হিন্দুদের সাথে সম্পর্ক থাকবে সামাজিক সম্পর্ক। কি থাকবে এটা? সামাজিক সম্পর্ক। এটা কার্টেসি, এটা ভদ্রতা, এটা সোশ্যাল অ্যাকশন এটা। কিন্তু দুর্গাটা হচ্ছে কি, এটা রিলিজিয়াস ব্যাপার, এটা ধর্মীয় ব্যাপার, এটা আকীদার ব্যাপার। এখানে যাওয়াটা কিন্তু জায়েজ নেই, হারাম। আপনি হিন্দুকে হাসপাতালে যাবেন দেখার জন্য, এমনকি হিন্দুর বিয়ে শাদী হলে আপনি সেখানে হারাম যেই ইভেন্টটাকে ওইটাকে ইগনোর করে এমনি তাকে গিয়ে আপনি তাকে গিফট করতে পারবেন, তার দুঃখে মুসিবতে আপনি আসতে পারবেন, তার সাথে ব্যবসায়িক লেনদেন করতে পারবেন, সব সামাজিক অ্যাক্টিভিটিস করা যাবে। কিন্তু দুর্গাপূজা কোনো সামাজিক কাজ নয়, এটা ধর্মীয় কাজ। একটা বিশ্বাসের জায়গা থেকে, আকীদার জায়গা থেকে, মূর্তি এবং শিরকের জায়গা থেকে তারা এই অনুষ্ঠানটা করতেছে। ওখানে যে যাবে সে ফাসেক, সে আদর্শের জায়গা থেকে গেলে কাফের, সৌজন্যতার কারণে গেলে সে ফাসেক, সে যত বড় আলেম হোক, সে যত বড় ধর্মের নেতা হোক, সে ফাসেক, সে ফাসেক এবং সে মুনাফিক। সে আপনার ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও এটাই ঠিক, শরীয়তের মাসলা। ঠিক আছে? এই যে আমি কিতাব নিয়ে আসছি এখানে, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইসলামী আত-তাশাব্বুহ ফিল ইসলাম, এটা বাংলাতে বের হয়েছে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ দেওবন্দের মোহতামিম ছিলেন, মানে বাংলা বের হয়েছে, এটা দেখে নেবেন। বলবেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব, ইসলামী সংস্কৃতি সভ্যতা বা ইয়ে, কি বাংলা কি নামে বের হয়েছে, এটা কেউ কি জানেন আপনাদের মধ্যে কেউ? এটা বাংলাটা আমার কাছে আছে অবশ্য, স্পেসিফিক তার নামটা এখন মনে নেই। ইসলামী সংস্কৃতি তাহজিব তামাদ্দুন নিয়ে লেখা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ কিতাব। এখানে অমুসলিমদের সাথে মুসলিমদের যে সাদৃশ্য, এটা সম্পর্কে এখানে কিতাব বলা হয়েছে। হাদিস শরীফ আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি হাদিসটা সবসময় বলে দিই, এটা কি? মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, এটা তো আছেই, এটা ছাড়া আর কি পারবে? এটা ভালো ছোট হাদিস, কেমন লম্বা হাদিসটা বলুন না। লাতারকাবুন্না, عن أبي سعيد الخدري رضي الله تعالى قال، قال رسول الله صلى الله عليه وسلم، لتركبن سنن من كان قبلكم شبرا بشبر وذراعا بذراع। তোমরা আগেকার উম্মতদের, কাফেরদের, নাসারাদের, খ্রিস্টানদের তোমরা প্রতি বিঘায় বিঘায়, হাতে হাতে তোমরা অনুসরণ করবা। حتى لو دخلوا جحر ضب, তারা যদি কোনো সাপের গর্ত, গুইসাপের গর্তে ঢুকে পড়ে, তোমরা ঢুকে পড়বা তোমার গর্তের মধ্যে। তো এগুলো হচ্ছে, এটা বড় একটা ট্র্যাজেডি হয়ে গেল বাংলাদেশে দুর্গাপূজাতে মুসলমানদের অংশগ্রহণ করা। এটার বিরুদ্ধে আমাদের খুব সোচ্চার হতে হবে। আল্লাহ পাক এই ফিতনা আমাদের রক্ষা করুন। এখন আমার প্রস্তাব হলো, আমার এই বক্তব্যটা দিয়ে দেবে একেবারে। আমার এখন প্রস্তাব হলো, দুর্গাপূজা শেষ, এবার যারা এই দুর্গাপূজায় অংশগ্রহণ করছেন, আপনারা কালেমা দোহরাই ফেলবেন সবাই। আদর্শিকভাবে যারা গেছেন, তারা তো মোরতাদ হয়েছেন, দোহরাবেন। সৌজন্যতার খাতিরে যারা গেছেন, তারাও কালমা দোহরাবেন, তারা বিয়ে দোহরাইতে হবে আপনাদের, যারা আদর্শিক জায়গা থেকে যারা গেছে। আপনি বলবেন তাহলে একটা ভদ্রতা, সৌজন্যতা, জাকির নায়েক কি স্মার্ট নাকি এটা একেবারে একজন ব্যাকডেটেড, একজন অশিক্ষিত অথর্ব মানুষ? জাকির নায়েক চেয়ে কেউ স্মার্ট ব্যক্তি আছে? তার নেরেটিভ, তার বয়ান। জাকির নায়েককে অনেক হানাফিরা পছন্দ করে না, তার মসলাগত কারণে। এখানে আবার সালাফিদের কিছু বাড়াবাড়ি ছিল, ওনাকে এইভাবে ব্যবহার করা ঠিক হয় নাই মসলার ক্ষেত্রে। কিন্তু জাকির নায়েক এই জমানার ইমাম, এই কম্পারেটিভ রিলিজনের ক্ষেত্রে এই যুগের ইমাম, এই জায়গার মধ্যে আমাদের। আপনি কিসের, আপনি জামাতের লিডার হয়েছেন না আপনি? আপনি অমুক ইসলামী দল লিডার, আপনি কিসের? আপনি খ্যাত একটা, আপনি আসলে আপনি একটা মূর্খ, আপনি একটা আসলে। আপনি না সোশ্যাল সায়েন্স পড়েন জানেন, আপনি না ইসলাম জানেন আপনি। হ্যাঁ, এই হিন্দুদের ওখানে গেলে স্মার্ট বোঝা যায় না, এটা আপনি একটা আসলে মূর্খ আপনি। আমরা চট্টগ্রাম শহরে বসবাস করতেছি না, হিন্দুদের নিয়ে আমরা কথা বলতেছি না? আপনি জাকির নায়েকের পাশে হিন্দুদের সাথে কথা বলেন, দুর্গাপূজা উপলক্ষে আপনি একটা বার্তা দেন হিন্দুদেরকে, নেরেটিভ দেন আপনি। আমার এই যে মোবাইল, আমার মোবাইলটা নত একটু করে, আমি এই যে স্ট্যাটাস দিছি, আপনারা যদি মনে করেন এই যে যারা প্রগতিশীল নির্বাচন ইলেকশনের জন্য আপনারা ওখানে গিয়ে আপনারা খুব স্মার্ট, খুব বুদ্ধিমান, তো আপনারা এরকম নেরেটিভ দেন যে নেরেটিভটা আমরা দিছি। আমি দুর্গাপূজা উপলক্ষে এখানে একটা বয়ান দিছি, বিসমিল্লাহির রহমানির রহিম, 4 দিন আগে। ধর্মীয় উৎসবে শুভেচ্ছা একটি নব্য আধুনিক ফ্যাশন। ইসলামে এসব অন্তঃসার শূন্য লৌকিকতা নেই। তো কি আছে ইসলামে? ইসলাম কি অমানবিক? ইসলাম কি সাম্প্রদায়িক সংকীর্ণতা শেখায়? ইসলাম কি অভদ্র? ইসলাম হলো আগাগোড়া বাস্তবতা। ইসলাম হলো দাওয়াত। ইসলাম হলো নানা জাতীয়তায় বিভক্ত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এটা ওটা, নানা শৃঙ্খলে আবদ্ধ। কেউ ত্রিপিটক পূজা করে, কেউ ভগবদ্গীতা পূজা করে, কেউ বেদ পূজা করে, কেউ বাইবেল, কেউ old testament, new testament, এটা সেটা, নানা শৃঙ্খলে আবদ্ধ মানব জাতিকে, কেউ গণতন্ত্র পূজা করে, কেউ সমাজতন্ত্র পূজা করে, নানা শৃঙ্খলে আবদ্ধ মানব জাতিকে তার স্রষ্টার তৌহিদের মুক্ত স্বাধীন মোহনায় একত্রিত হওয়ার আজান হলো ইসলাম। হাইয়া আলাল ফালাহ, come to success. তারপর আমি লিখছি, আমি শারদীয় পূজা উপলক্ষে প্রথাগত সৌজন্যতার ফ্যাশন বাদ দিয়ে সনাতন সমাজকে তৌহিদের মানবিক আহ্বান জানাই। আমি তাদের জন্য সিরাতে মুস্তাকিমের হেদায়েত কামনা করি। আমি মূর্তিহীন হিন্দু ধর্মের তাদের মূল অতীতে ফিরে যাওয়ার জন্য তাদেরকে আমি আহ্বান করি। আমি কথা বুঝে আসছে আপনাদের? আবুল হোসেন ভট্টাচার্যের বই পড়ে দেখবেন যে এইসব ধর্মের গোড়াতে কখনো মূর্তি পূজা ছিল না। আর্যরা যখন আসে ভারতবর্ষে, এবং যে আর্যদেরকেই হিন্দুরা নিজেদের পূর্বপুরুষ মনে করে, হ্যাঁ, এদের মধ্যে ওইভাবে মূর্তি পূজা ছিল না, তাদের মধ্যে এইভাবে। এগুলো পরে আসছে, এগুলো অনুপ্রবেশকারী। হিন্দু ধর্মও মূর্তি পূজা ছিল না গোড়াতে। এই কথাগুলো বলতে হবে হিন্দু ধর্মকে, ডায়লগের ভাষায় কথা বলতে হবে, ইতিহাস দিয়ে কথা বলতে হবে। ইতিহাস দিয়ে কথা বলবেন, স্মরণ করিয়ে দিবেন, দাওয়াতের জায়গায় থাকবেন। হিন্দুরা আপনাদেরকে চিনে, আপনারা 2 নম্বর মুসলমান, এই জন্য এখানে আসছেন।
ঠিক আছে? আর ওরা জানে যে রিয়েল মুসলমান কিন্তু লাল খাবজার পাহারা আছে, ওরা জীবনে আসবে না। আর এরা এই সমস্ত মুনাফিক করবে না আমাদের সাথে। এগুলো সব মুনাফিক, হিন্দুরা বুঝে এগুলো, যে আলটিমেটলি ভোটের জন্য আসছে, এরা জানে। তার চেয়ে আমরা যাই নাই, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেছি। শিক্ষিত হিন্দুরা এটা কিন্তু আমাদেরটাই নিবে ইনশাআল্লাহুল আজিজ। ভারতবর্ষে আমাদের দাওয়া একেবারে জোয়ার তুলবে, বঙ্গোপসাগর ঢেউ তুলবে ইনশাআল্লাহ আজিজ। হিন্দুরা দলে আমাদের দাওয়াতে আসবে। তোদের মতো গণতন্ত্রবাদী যারা, তোরা এখানে বলে যারা পাগল হয়ে গেছো, তোমাদের দিকে যাবে না হিন্দুরা, তোমার দিকে। হিন্দুরা কোরআনে আসবে, সুন্নাতে আসবে ইনশাআল্লাহ আজিজ। হিন্দুরা তৌহিদের দিকে আসবে, তোমার সেই গণতন্ত্রবাদী ভুয়া পথে যাবে না হিন্দুরা। তোমার এই মুনাফিক এরাও বুঝে, হিন্দুরাও বুঝে তোমরা দুই নম্বর, ঠিক কিনা? হ্যাঁ। নাকি যাদের খুশি করার জন্য গেছে এরা বুঝে না তোমাদের এই চালাকিগুলো? এই ঠিকই বুঝে এগুলো। আমরা কখন মিথ্যা কথা বলি না। শত্রুরা জানে আমাদের, আমেরিকা জানে, ভারত জানে যে এই লোকগুলো মিথ্যা কথা বলে না। এবং কোন কোন সময় এদের সাথে আমাদের ডায়লগ হবে, এবং কোন কোন সময় এই শত্রুরা আমাদের ইসলাম ধর্মে আসবে ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ। শেষ বিজয়টা কিন্তু হকের, আমাদের বিজয়টা শেষ পর্যন্ত। একেবারে একটা প্রশ্ন করবো এখন, আমরা সব ভাই ভাই, ঠিক আছে? আমরা এখানে ভাই ভাই, কেউ কেউ ক্রিটিসাইজ করবো না আমরা, কেমন? সত্যিকার বলুন তো, আপনাদের মধ্যে এই অডিয়েন্সে কে আছেন যারা দুর্গাপূজায় গেছেন? একটু দাঁড়ান। দুর্গাপূজায় গেছেন কে আছেন এরকম এখানে? আমি এটা কোনো ক্রিটিসাইজ করবেন না কেউ, ভিডিও হবে না, অডিও হবে না, কিচ্ছু হবে না, জাস্ট এটা আপনি ভাই, আপনি একটু স্বীকার করুন দেখি। এটা ডানে সামনে বামে দুর্গাপূজায় গেছেন কে আছে এরকম? দাঁড়ান, সমস্যা নেই, এটা জাস্ট একটা ইসলার জন্য, এটা একটা ইসলাহি। আপনার কি আমাকে যদি নিজের ভাই মনে করেন, ঠিক আছে, অন্য কোনো কিছু না, জাস্ট আমি একবারে আপনার সাথে একটু ইয়ে করবো, মানে কথা বলবো। হ্যাঁ, ছোটবেলায় গেছেন আপনি? এই যে এই বেটা সত্যবাদী মাশাআল্লাহ। তখন বয়স কত ছিল? তোমার বয়স কত ছিল তখন? ঠিক আছে, ছোটবেলায় গেছে। আচ্ছা, ছোটবেলা আগে গেছেন, এখন তো এবছর যান নাই, এটা স্বাভাবিক, এটা সামাজিকের মধ্যে গেছেন। এরকম কে কে আছেন? না, এটা কোনো সমস্যা, এটা হতে পারে, এটা ভাই, এরকম এই যে ভাইটা গেছেন, ঠিক আছে, একজন আপনি গেছেন, ছোটবেলায় গেছেন না? এটা জাস্ট একটা আমি একটা গল্প, আমি অভিজ্ঞতা বিনিময় করতেছি। তো তুমি কত সাল, কতদিন আগে গেছিলে? ওই ফ্রেন্ড, বন্ধুদের সাথে আর কি, ঠিক আছে, বন্ধুদের সাথে। হ্যাঁ, 7-8-এ থাকতে গেছেন আপনি? হ্যাঁ, 20 বছর আগে, অনেক আগে, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি? আপনি 2-3 বছর। আপনার এখন বয়স কত? হ্যাঁ, তাহলে আপনি 2-3 বছর ওখানে কতক্ষণ ছিলেন ওখানে?
না, দেখেন, এটা আপনি অনেকে গেছে, ঠিক আছে, অনেকে গেছে, দেখেন এখানে প্রায় গেছে ওখানে। এটা সামাজিক, হিন্দুরা আসলে এটাকে চালাকি করে কি করছে জানেন? এটাকে একটা ধর্মীয় কথা না বলে এটাকে তারা একটা সাংস্কৃতিক ইয়ে হিসেবে এটাকে দেখায়, ইভেন্ট হিসেবে দেখায়, নাকি ভেন্যু হিসেবে দেখায়, কালচারাল ভেন্যু, কালচারাল ইভেন্ট হিসেবে দেখায় এটাকে। এই জন্য দেখবেন এখানে লালখাবাজার কোনো হিন্দু আছে না, এখানে এই বাগঘোনাতে একটা, ভিতরে একটা, লালখাবাজার এখানে তিন চারটা শুধু লালখাবাজারে, অথচ এত হিন্দু তো এখানে নেই। তাহলে মোটামুটি আমাদের সমাজের মধ্যে হিন্দুদের এখানে যাওয়ার একটা কি আছে, প্রবণতা, ট্রেন্ড আছে, আছে। এটা বিশেষ করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তাদের মধ্যে এটা আছে, ফ্রেন্ডশিপের কারণে। আমরা যারা গেছি, যারা যারা গেছেন সবাই আমরা তওবা করব। কি করবো আমরা? ঠিক আছে, তওবা করবো, করবো তো সবাই তওবা ইনশাআল্লাহ। আর এবছর গেছেন অনেকে, এটা স্বীকার করতেছেন না, হ্যাঁ, এটা আমরা তওবা করবো। আল্লাহর কাছে কি করবো? এটা তওবা করবো। তো আপনারা গেছেন মজা মারার জন্য গেছেন, দেখার জন্য গেছেন, ওখানে তামাশা দেখার জন্য গেছেন, কিন্তু এই হুজুররা গেছে ওখানে ভোট নেওয়ার জন্য। এগুলো হচ্ছে মোনাফেক, এগুলো এরা গেছে মোনাফিকের অংশ থেকে। আর আপনারা যারা গেছেন ইন্ডিভিজুয়াল জায়গাতে, ব্যক্তিগত জায়গা থেকে গেছেন আপনারা। আপনি তো ইসলামের প্রতিনিধি হয়ে যান নাই, ওই দুষ্টগুলো গেছে ইসলামের প্রতিনিধিত্ব নিয়ে ওখানে গেছে। সে জঘন্যতম, জঘন্যতম এরা, জঘন্যতম। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আগামী দিনে যাতে এটা না হয়। আচ্ছা, এবার একটু হাত তুলেন। আমার অডিয়েন্সের মধ্যে আমি একজন নও মুসলিমকে দেখতেছি, উনি সহ এখানে নও মুসলিম কারা কারা আছেন একটু দাঁড়ান তো একটু। নও মুসলিম কারা কারা আছেন এখানে? আচ্ছা, তুমি যদি দাঁড়াতে না চাও বসতে পারো, সমস্যা নেই, তোমার কোনো সমস্যা থাকতে পারে, বসো, বসো। আচ্ছা, আর কেউ আছে নও মুসলিম ভাই? কেউ আছে এখানে? নও মুসলিম আছে কেউ এখানে? আপনি ওকে চিনো? মুজাহিদ আব্দুল্লাহ চিনো? ওকে চিনো? ওকে, মাশাআল্লাহ। আর কোনো নও মুসলিম ভাই এখানে আছে? না, বসো, সমস্যা, তোমরা বসো, এখন বসো। আমি যে স্ট্যাটাসে লিখছিলাম, এটা আমি তোমাদেরকে বলতে চাই। আমি হিন্দু, এই যে দুর্গাপূজা উপলক্ষে যে স্ট্যাটাস লিখছি, আমার ফেসবুকে দেখে নেবেন, আমার হারুন আজহার আইডিতে ঢুকে, ইংরেজি আইডিটাতে আমার নাম, আবার কয়েকটা ভুয়া আইডি শেষ নেই, আবার কত হারুন আজহার আছে ভুয়া ভুয়া এখানে। তো যেটা, এটা চিনার আলামতটা কি? এটা ফলোয়ার হচ্ছে, এটা ফলোয়ার 3 লাখ, 3.5 লাখ ফলোয়ার, যাই হোক, এটা ফলো, এটা বুঝবেন এটা কোনটা আমার আইডি। এখানে গিয়ে 4 দিন আগে আমার বক্তব্যটা দেখবেন, ছোট্ট বক্তব্য। এটাকে কোরআন হাদিস দিয়ে আরো ডিটেলস লেখা উচিত, একটা আর্টিকেল লেখা উচিত। আমি তোমাদেরকে বলতে চাই, মুসলিম ভাইরা, আমি এটা লেখার সময় আমার পাশে ওই আলামিনকে রাখছিলাম, ওই যে সাভার আলামিনদেরকে পাশে রাখছিলাম। আমি ওর থেকে ইয়ে নিছি আরো, যে এটা কি লিখবো, এটা দুর্গা লিখবো নাকি শারদীয় লিখবো, ওর থেকে আমি সম্পাদনা করেছি লেখাটা। আমার পাশে একজন হিন্দু দায়ী বসা ছিল এটা লেখার সময়, নও মুসলিম দায়ী, হিন্দু নও মুসলিম, মানে নও মুসলিম দায়ী আর কি বসা ছিল। তো ইনশাল্লাহ হিন্দু ধর্ম আমাদের বিষয়টা বুঝে, হ্যাঁ বুঝে। তো কোন রকমের হীনমন্যতা, এটা হচ্ছে ইনফেরিয়রিটি কমপ্লেক্স, এটা হীনমন্যতা থেকে আমরা যাচ্ছি কেন? আল্লাহ পাক আমাদের ইমানকে হেফাজত করুক, আমাদের ইমানকে। হ্যাঁ, আপনি ইসলামের উপর থাকলে আপনি কি স্মার্ট হতে পারবেন? পারবেন কি না?
আপনি জাকির নায়েককে ফলো করেন, ওনার ভাষায় কথা বলেন, আপনি ওনার ভাষায় কথা বলেন হিন্দুদের সাথে। হ্যাঁ, তো আমরা হিন্দুদের সাথে একটা সামাজিক যোগাযোগ রাখবো, কথাবার্তা রাখবো, কিন্তু দুর্গাপূজার যোগাযোগটা আমরা কি করে রাখবো না, এবং তাদেরকে আমরা ইসলামের নেরেটিভটাকে আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করবো, যারা যারা দুর্গাপূজায় গেছি, এক একজনে আমাদের জীবনে হায়াতে 50 জন, 500 জন হিন্দুকে আমরা ইনশাআল্লাহ হেদায়েত করে ছাড়বো ইনশাআল্লাহ আজিজ। যে ভুলটা আমাদের হয়ে গেছে, এই ভুলের আমরা কাফফারা দেবো ইনশাআল্লাহ আজিজ। আর এখন থেকে আপনারা, আমরা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, হিন্দু ধর্মের লোকদের কীভাবে দাওয়াত দিতে হবে, আমি নিজে দিব ইনশাআল্লাহ আজিজ। ঠিক আছে? হ্যাঁ, ভগবত গীতা মিতা সব নিয়ে আসবো এখানে, সব। এবং এই প্রশিক্ষণ আমি মনে করি আমার দেওয়ার দরকার নেই, আপনারা জাকির নায়েককে ফলো করলে যথেষ্ট। দেখেন, আমি একজন কিন্তু হানাফি, আমি একজন কঠিন হানাফি আলেম, আমি একজন সালাফিকে আমি প্রমোট করতেছি এখানে জাকির নায়েককে। এই জায়গাতে জাকির নায়েক কি? উনি আমাদের কি আদর্শ, কম্পারেটিভ। আপনি কিভাবে হিন্দুদের সাথে কথা বলবেন? ওসামা বিন লাদেন রহমতুল্লাহ আলাইহি ওই গ্লোবাল জেহাদের জায়গায় উনি সালাফি হোক, কিন্তু প্রত্যেকটা হানাফিকে মনে করতে হবে উনি ওই জায়গায় মুজাদ্দেদ, ওনাকে মনে করতে হবে এটা। এই জন্য আপনারা এই সমস্ত নাম নিলে আপনারা ইয়ে মনে করবেন না। আপনারা যেহেতু দুর্গাপূজা শেষ হয়েছে, আপনারা যারা ফেসবুকে যারা লেখালেখি করেন, আজকে আপনারা সবাই জাকির নায়েকের বিভিন্ন লেকচার শুনবেন আপনারা, কেমন? শুনবেন তো আপনারা সবাই? বলতে শুনে হিন্দু ধর্মে সবাই স্টাডি করবেন সবাই। আমি কাজ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হিন্দু ধর্ম নিয়ে সবাই কি করবেন, এখান থেকে যাওয়ার পরে সবাই স্টাডি করবেন। প্রত্যেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু কথা জাকির নায়েক শিখে নিজের মধ্যে নিজে লিখবেন যে হিন্দু ধর্মের লোকদের প্রতি আমাদের আহ্বান, না, হিন্দু নাগরিকদের প্রতি আমাদের সশ্রদ্ধ, তাদের প্রতি আমাদের আবেদন নিবেদন, এবং নসিহার পাশে লিখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দায়ী হিসেবে কবুল করুক।